দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল ১৬ অক্টোবর ২০২৫, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। কেমন দামের শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা এখানে দেখছিলাম দামাদামি চলছে, দামাদামি চলছে। কত বলছেন ভাই?
ভাই ৭৮,০০০ বলেছি ভাই, ৭৮,০০০ চাই ভাই।
কত চাইছে উনি? ৭৮,০০০। ৭৮,০০০।
বাচ্চা ভালো।
বাচ্চা ভালো, বাচ্চা ভালো, বেশ সুন্দর। শাহিওয়ালের বাচ্চা বেশ সুন্দর, একেবারে সেরা কোয়ালিটির বাচ্চা, হাই ভোল্টেজ। আর এটি সংগ্রহ করছে শাওন ভাই। শাওন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কত চাইছেন ভাই এটা?
ভাই এটা চা দাম 105, কেউ নিলে একবারে 95,000 ভাই।
বিক্রি দাম একবারে ৯৫,০০০।
95 ভাই। ব্ল্যাক ডায়মন্ড ভাই, চামড়া চুচা দেখেন ভাই।
৯৫। হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড বেশ সুন্দর। বয়সটা কেমন হবে ভাই?
ভাই এটা বয়স 10 মাস প্লাস হবে ভাই।
১০ মাস প্লাস। আচ্ছা, একবারে কত হলে দেওয়া যাবে ভাই?
95 ভাই ফিক্স, ফিক্স 95।
ফিক্সড। আচ্ছা, কেউ যদি নিতে চায়?
আর যোগাযোগ করলে দেওয়া পারবো ভাই।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01917032687।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই এই নাম্বারে যোগাযোগ।
শাহিওয়ালের সেরা মানের কোয়ালিটির বাচ্চা আমরা দেখছিলাম এখানে, সেরা কোয়ালিটির বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা ভাই আজকে বলেন তো?
ভাই এখনো তো বেচাই পারিনি, আসলাম 1 ঘন্টা আগে।
এখনো বিক্রি করতে পারেন নাই?
না ভাই,
আচ্ছা, এখনো বিক্রি করতে পারে নাই ভাই। বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়াল বাচ্চা। আচ্ছা, জোড়া কত ভাই? জোড়া
জোড়া চাওয়া 35 ভাই।
১৩৫ ভাই, ১৩৫ চাই জোড়া। এই যে জোড়া শাহিওয়ালের বাচ্চা, ১৩৫ চাই জোড়া, বেশ সুন্দর বাচ্চা।
আচ্ছা, কত হলে দেওয়া যাবে ভাই?
ভাই 30 একটু পার হতে হবে।
30 একটু পার হতে হবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
25-26 বলে ভাই।
25-26 বলে। বয়স কেমন হবে আনুমানিক?
7 মাস করে ভাই।
7 মাস করে। 7 মাস করে হবে বাচ্চার বয়স। বেশ সুন্দর গেট আপ। এই যে আরো দুটো একেবারে সেরা কোয়ালিটির দেখছিলাম। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই,
আজকে বাজারের পরিস্থিতি কেমন ভাইজান বলেন তো?
ভালো আছে
ভালো আছে, মোটামুটি ভালো আছে। আচ্ছা, এই যে সেরা দুটি বাচ্চা জোড়া কত চাইছেন ভাই?
ভাই। 45 ভাই,
45 চাই ভাই। বেশ সুন্দর নাভি কম্বল, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, কত হলে দেওয়া যাবে?
39 হলে বেচবো ভাই।
39। কত পর্যন্ত বলে কাস্টমার?
ও ভাই 32 33,
আচ্ছা, বয়স কেমন হবে?
8-9 মাস।
8-9 মাস করে বয়স হবে বাচ্চাগুলোর। শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটি। ম্যানেজার, শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে। চাচা কত বারে এটা?
সব বাসে
62 চাওয়া দাম। বেচা কত? 48 একবারে, 48। শাহিওয়ালের বাচ্চা।
গরু এখন বিক্রি হবে দেখ।
কত বড় ভাইজান?
60
60,000। বেচা কিনা কত?
2000 কম।
কত পর্যন্ত বলে কাস্টমার? 55। 55,000 পর্যন্ত বলে শাহিওয়ালের বাচ্চা, সুন্দর কোয়ালিটি সম্পন্ন শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে।
দেখে গরুটা তো দেখেন।
দামে কত বড় ভাইটা? কত?
72 দাম।
72। বেচা?
70 পর্যন্ত নিয়ে হয়।
আচ্ছা, 70 পর্যন্ত নিয়ত। কত পর্যন্ত বলে কাস্টমার?
60 62
60, 62, 63 পর্যন্ত বলে। শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটি। দেখছিলাম এখানে একটি জোড়া।
জোড়া কত বড় ভাই? জোড়া
ওরা চাচ্ছি 165।
165। বেচা কিনা
বেচা কিনা 50,
50। কত পর্যন্ত বলে কাস্টমার?
45, 46।
45-46 পর্যন্ত বলে। শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাইজান?
বয়স কতই হবে? 6 মাস।
6 মাস করে। 6 মাস করে। শাহিওয়ালের বাচ্চা সুন্দর। কত বড় ভাই জোড়া?
এই তো 15।
115 চাওয়া দাম। বেচা কিনা? বেচা কিনা
10 বা কিছু কম। এই
10 বা কিছু কম। কত পর্যন্ত বলে কাস্টমার?
বয়স 6-7 বলে।
6-7 পর্যন্ত বলে। শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা।